Sadi Abu সিদো একজন ফিলিস্তিনি ফটো সাংবাদিক। তাকে ২০২৪ সালের মার্চ মাসে ইসরায়েলি বাহিনী গাজা আল শিফা হাসপাতালে অভিযান চালানোর সময় আটক করেন। তাকে প্রায় ২০ মাস ইসরায়েলি কারাগারে বন্দী রাখা হয়েছিল। ১৩ অক্টোবর ২০২৫ একটি বন্দির বিনিময়ে মুক্তি মেলে তার। সিদোকে কারাগারে থাকাকালীন প্রচণ্ড শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতে হয়েছে। দীর্ঘদিন না খাইয়ে রাখা হয়েছিল এবং অপমানজনক আচরণ করা হয়েছিল তার সাথে। বন্দী থাকাকালীন তাকে মানসিকভাবে দুর্বল করার জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ বারবার জানান যে তার পুরো পরিবারকে হত্যা করা হয়েছে। দীর্ঘ ২০ মাস পর মুক্তি পেয়ে তিনি যখন বাড়ি ফেরেন, তখন দেখতে পান তার স্ত্রী, সন্তান ও বাবা মা সবাই জীবিত এবং তার জন্য অপেক্ষা করছেন। এই হৃদয়স্পর্শীয় পুনর্মিলনের মুহূর্তটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তৈরি করেছে। Nusrat Jahan, FVN news desk.